আজকে আমরা যাচ্ছি চরের ভিতরে নদীর মাঝে। আমরা অনেক দিন ধরে যাবো করে প্ল্যান করছি, কিন্তু আমাদের রনি বাইক আমরা ঠিক মতো পাচ্ছি না। অনেক বিভিন্ন জায়গায় যায় ব্লগ করতে জায়গায় আমরা সময় পাই না। আজকে হঠাৎ করে তো দেখলাম রনি ভাই বাড়িতে বাড়িতে আছে, সেই জন্য এই যে পোলাবান আন্ডা বাচ্চা নিয়ে আমরা এখন রনি ভাইকে নিয়ে একটা ব্লগে যাব।
আজকে আমরা যাচ্ছি হচ্ছে নদী পাড়ে। এই যে ছোট ছোট পোলাবান ছোট ভাই যেটি আছে সবাই মিলে আমরা কিন্তু আয় পড়ছি আজকে নদী পাড়ের ভিউ আপনার করে দেখাবো। আপনারা জানেন যে নদী পাড়ের ভিউ ছাড়লেই ফর you. এই যে ক্যামেরার মধ্যে আছে শুভ ইনসান কিন্তু অনেকক্ষণ পরে আইছে লঙ্গি টঙ্গি বইরা। তো যাই হোক, আমরা কিন্তু আঞ্চলিক ভাষায় ব্লগ মগ করে থাকি, আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকেন আর অনেক মজাও আছে কিন্তু আজকের ভিডিওর মধ্যে। আজকে আমরা কিন্তু পুরা নদী পাড়টা হচ্ছে সামনে সামনে তুলে ধরবো এবং কি সার্ভাইভ করবো কিভাবে এই নদী পাড় তো মনে হলেন যে প্রচন্ড স্রোতের মধ্যে বাইসে ফিরন যা, এটাও কিন্তু থাকতেছে, তাই না শুভ?
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা সবাই জানেন আমরা ব্লগ করি। তো আজকের ব্লগটা থাকতে এক্সাইটেড এক্সাইটেডমেন্ট। আমরা এই রোদের মধ্যে কষ্ট করে নদীতে ব্লগ করতে যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন।
আগে পানি মারি তখন বাইরে হয় না, পানি শেষ করে আলাইছি। হ্যাঁ রে, আসলে এই যে জায়গায় এসে আমরা একটা টিউবওয়েল পাইছি, তো টিউবওয়েল থেকে পানি খাইলাম, ভালোই লাগতেছে। আপনারা যারা হইতাছে নদী পাড়ে ঘুরবে বেড়াবেন সবাই মিলে কিন্তু এই জায়গায় পানি খাইতে পারেন। আসলে নদী পাড়ে আবার গেলে আপনাদের একটু প্রস্তুতি নিয়ে আন লাগবো, সঙ্গে করে বোতল নিয়ে আন লাগবো। ইনসান যেরকম দেন ছাতি নিয়ে আইছে, ছাতি নিয়ে আন লাগবো। ইনসানে কিন্তু মাথাটা ভরা খালি কিছু কিছু বুদ্ধি, বুঝছেন? আমরা এখানে কল্পনাই করি নি, ও কল্পনার আগে বাস্তবে পরিণত করছে। তো চলুন আমরা আজকে নদী টদি পারমু, কিন্তু ফুলানি পানি মুনি খাইতেছে। জানো নাই, আমার কাছে মনে হচ্ছে আমি সাহারা মরুভূমিতে আসছি। এই যে দেখছেন বালু আর বালু, এই যে পোলাপান সবাই, এই যে আমরা সবাই আছি একসাথে।
আরে লাভ দিব ছোটবেলার মতো করে, বেটা পোলা মানে ধরবি।
এই লাভ দাও, লাভ দাও, লাভ দাও।
লাভ দিলাম সবাই। ওকে,
বালু পার হয়ে নদীর কিনারায় চলে আসছি। এখানকার যে ভিউটা খুবই সুন্দর। এই যে হয়তো বালু ঢালু পার হয়ে হাইরা নদীর কাছে আই পড়ছি। এই যে নদী পাড়ের ভিউটা দেখেন, এই যে এখানে হইতেছে মাটি, পৈল মাটি, ওই যে নদী আর ওই যে হইতেছে নৌকা, এই যে সুনক্ষেত। হাই রে হাই কি ভিউ। তাই তোর কি ভালো লাগতেছে ক?
বালা।
হ্যাঁ তাহলে কান্দিলি গে?
বালা।
হ্যাঁ তো এই যে আম করে তা আছেন বেগু ভাই, ওরে বেগু ভাই এটা কি আমি ওই আইতেছে আমরা নদী পার আইতাছি, যায় হুই না হাইরে যায় চিকেন না গেছে আবো কইরা, তারপর ওরে যায় নিয়ে আইলাম। এই যে সোনার ক্ষেত দেখেন, হাই রে হাই রে। আর এই যে হইতেছে নদী দিয়ে ঘুরতে ঘুরতে আপনারা মাঝে মাঝে দেখবেন যেরকম করে একটা দুইটা করে ডেরা পাওয়া যায়, বুঝছেন? এই ডেরার মধ্যে হইতেছে লোকজন থাকে, থাইকে ওই যে ওই যে দেখতেছেন যে বালু তুলতেছে না, ওই বালু তুলতেছে, এই যে এনেকে থাইকে ছাইরা ওরা যন্ত্রণা বালু তুলে, ওই যে বয়ে বয়ে সারাদিন বয়ে থাকে। এটা হলো কাজাই, ছোটবেলা বহুত খাইছি এই নদী পাড়া হয়ে, আজকেও খাইতেছি।
আমি দেখতে পাচ্ছি একটা ঝর্ণা, তো আমরা দেখবো ওই ঝর্ণা থেকে কিভাবে পানি সংগ্রহ করে পানিটা ফিল্টার করে খাওয়া যায়। তো চলুন।
এই দেখুন কত মানুষ ঝর্ণা। এই যে ঝর্ণা দেখতে আমরা
আমি নেংটি মারছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসলে অনেকটা এক্সাইটেড। এই যে আমগোর সাথে যে ছাগল উঠছে, দেখেন এই যে ছাগল
এই যে ছাগল গুতা মারলো আমারে। এই যে ছাগল দেখতে পাচ্ছেন আমার সাথে, আমার সাথে ছাগলটা ছাগল টাগল আবার আমি বেশি ভালোবাসি। ছাগল দেখতে সুন্দর লাগে, ছাগলের গোস্ত অনেক মজা। তবে এটা আজকে জবাই করা হবে না, এটা আমার ছাগল না, অন্য মাসের ছাগল এটা।
ফালাই দিলেও।
আমি ছাগলের পাশে বসে বসে পাইছি, তো আলহামদুলিল্লাহ। অনেক কিউট, সেই কিউট ছাগল। ছাগলে শিংগুলা কিন্তু দেখেন, ছাগলের শিং দুটো দেখছেন অসাধারণ, কিন্তু সে এটা দিয়ে আঘাত করে না। সুন্দর, তার এটা সৌন্দর্যতা।
তো আজকে আমাদের সফর সঙ্গী হয়েছে যে ছাগল, দেখতেছেন আমরা কিন্তু ছাগল নিয়ে নদীর ওই পারে যাইতেছি। আসলেও ভালোই লাগতেছে, তাই না ইনসান?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
অনেক মজা লাগতেছে। তো দেখেন এই যে আমরা নদী পার হইতেছি।
আজকে যে এত একটা আনন্দপূর্ণ ভ্রমণ হবে সেটা কল্পনাই ছিল না।
হ্যাঁ, আর এই পুরো ক্রেডিট হইতেছে যে সুবর।
আজকে এটা ক্রেডিটটা শুভ, কারণ আমার কাকা শুভ ফোন দিয়েছে আমাকে।
অনেকদিন ধরে ফুলাবানে কইতেছে যে
আমি বেশি দেরি করি নাই, বাসা থেকে বের হতে বেশি দেরি করি নাই, কিন্তু তারপরে তারা চলে আসছিল। বের করতে
হ্যাঁ টান দে টান দে টান দে, হ্যাঁ
এই তো বুদ্ধি হয়েছে।
ধরে ধরে আগে না আগে সারিস নে ব্যক্তি যা আরু যাবে।
যা তাজিম তাজিম যা, আয় তাজ দে থাক।
এই ধরে থাকে শালা যাবো কাবে
দেখ ছাগলই বিগার হয়ে গেছে গা।
শালা যাবো না কিন্তু।
ধর, হ্যাঁ এই যে রে
আছেন অনেকক্ষণ আছেন না?
ছাগলই পাগলা হয়ে গেছে। ছাগলটা সুমা দিয়া লাগবে।
কাকা অনেকক্ষণ আছে।
আগে না দড়ি দড়ি সারা।
ভুট্টার ক্ষেতের এই যে ভুট্টা তোলা হয়েছে, অনেক ভুট্টা দেখেন যে ক্ষেতের ভিতরে তুলে রাখছে। আর হইতেছে আপনার গাছগুলা মরে গেছে গা। সামনে হইতেছে এই যে আপনার এটাতে যে শশার ক্ষেত, হ্যাঁ মোটামুটি শশার এবার দামটা মোটামুটি কম, শশার মোটামুটি ইয়া বালা। এই যে শশার ক্ষেত, এই যে আসলেও মোটামুটি গ্রামীণ পরিবেশে পরিবেশটা ভালো। অনেকদিন পরে আমরা আইছি এইভাবে ঘুরবার। হইতেছে মনে হয় কোনো একটা টাল টালা ছিল, যাই হোক জানি না কি এর টাল। এখন এই যে নতুন করে গাছ উঠতেছে টালের মধ্যে, হ্যাঁ আর সামনে ভালোই লাগতেছে যে গ্রামীণ পরিবেশ পুরা চরের মধ্যে। এরকম অনেকদিন পরে আইছি তো। আর এই যে হইতেছে যে মহিষের ক্ষেত, এই যে এটা মহিষ মরিচ ধরছে দেখছেন।
হ্যাঁ, সামনে আবার ওই যে দূরে একটা ডিপ মেশিন দেখা যাইতেছে, ওই ডিপ মেশিনে যাবো। এনে আবার ওই যে অনেকগুলা গরু আছে, হ্যাঁ অনেকগুলা গরু আছে সামনে, তাই না? আসলে ওই যে মানে ছোট ছোট পোলাপান করে নিয়ে আইছি তো, নদীতে উঠতে একটু ভয় পাইছিলাম। ওই ছোট ভাই তা আসি না ছিল, ওই সব থেকে ছোট মানুষ। ভাবলাম যে যদি একটা কিছু হয়ে যায় না, আল্লাহ আল্লাহ করে আমরা পার হয়েছি। তো ওই যে হ্যাঁ এই যে ঠান্ডা পানি, এই যে পানি যাইতেছে দেখছেন, এই যে পানি যাইতেছে এদিক দিয়ে। সামনে ডিপ মেশিন আছে, এটা কি ওই যে শোয়েব আবার দেখা গেল শশা চুরি করলো, তাই না? যা
একেবারে আপনি দাও, আপনি দাও।
ওই শশার খেতে নামছে। হ্যাঁ, তো এখানে লোকজনে একটু পেশাল বাড়তেছে, এক ভাই এইভাবে সবটি মিলে অ্যাটাক করা ঠিক হয় নাই। তো মনে করলেন যে আসলে ওই যে ভালোই লাগতেছে, তাই না? পরিবেশটা কিন্তু খুবই ভালো, এরকম একটা গ্রামীণ পরিবেশ। ওই যে সামনে আবার যে United School and College power plant, ওই যে সামনে সামনে একটা ডুবির বাহা আছে, ওই যে গুগু পাখি যেটা আমরা কয়ে থাকি শহরের বাসায়, যেটা গুগু পাখি কয়, আর আঙ্গুরে গ্রামের বাসায় আমরা হয়তো সেটা ডুবি পাখি কই। এই যে ডুবি পাখির বাহা, আমি আপনাকে একটু দেখাই। হ্যাঁ দেখাও।
এই যে দেখেন, এই।